টিকিট দিছি কয়জনের হাত জাগান? জান্নাতের টিকিট পাইছেন কে কে হাত জাগান? তরুণরা হাত জাগাও।
আমি কিন্তু নিরাপদ বাংলাদেশের আন্দোলন করতে গিয়ে সেই টিএসসিতে ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। সেই নির্বাচনটার পরে দেখতেছি যে সাদিক কায়েম উনি হলের ভিতরে আপনার হচ্ছে নৌকা নৌকা মিছিল করতেছে আর সেলফি তুলতেছে।
আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নওজুবিল্লাহ। চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো।
আগেই সুন্দর আছিল, ঠিক আছে, এখন আর এই দেশে কোনো নিরাপত্তা নাই, আইন তো নাই বললেই চলে।
শেখ হাসিনা বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি আগের সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই।
বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে।
আওয়ামী লীগের কিসের স্বৈরাচার? এইটা তো সন্ত্রাসীরা বলছে, জঙ্গলি আর সন্ত্রাসীরা।
ভোট কাকে দিবে?
ভোট কাকে দিবে? এখন তো হাসিনা নাই, কাক ভোট?